বন্ধুরা, বিশ্বের সবচেয়ে মহৎ মন্দিরের দেশ হচ্ছে আমাদের ভারত। এখানে হাজার হাজার বছর পুরনো মন্দির রয়েছে। উঁচু উঁচু পাহাড় থেকে নিয়ে মাটির নিচে পর্যন্ত অবস্থিত এমন প্রচুর মন্দির রয়েছে, যেগুলো সেই সময়কালে কিভাবে বানানো হয়েছিল সেটা একটা রহস্য। আজকের ভিডিওতে এমনই একটি মন্দির সম্বন্ধে আমরা জানব। বন্ধুরা, গুজরাতের ভারত জেলার কাবিকম্বই নামক স্থানে সমুদ্র তীরে এমন একটি মন্দির রয়েছে যেটি দিনে দুবার অদৃশ্য হয়ে যায় এবং এই সময় সমুদ্রদেব নিজে এই শিবলিঙ্গটির অভিষেক করেন। স্তম্ভেশ্বর মহাদেব মন্দির। আগে হ্যাঁ, ভগবান শিবের পুত্র ভগবান কার্তিক এই মন্দিরটি নির্মাণ করিয়েছিলেন বলে বিশ্বাস করা হয়। তারকাসুর নামক একজন রাক্ষসের হত্যার পাপ থেকে মুক্তি পেতে কার্তিক এই মন্দিরটি নির্মাণ করিয়েছিলেন। 18টি হিন্দু পুরাণের মধ্যে একটি স্কন্দ পুরাণে এই মন্দিরের উল্লেখ রয়েছে। তারকাসুরকে বধ করার পর কার্তিকে দেবতাদের জিজ্ঞেস করেছিলেন যে ভগবান শিবের ভক্তকে হত্যা করার পাপ থেকে নিজেকে কিভাবে মুক্ত করা যাবে। ভগবান বিষ্ণু তাকে সান্ত্বনা দিয়েছিলেন, বলেছিলেন একজন দুষ্টু ব্যক্তিকে হত্যা করা যে নিজেকে নিরপরাধ মানুষের রক্তে পুষ্ট করে, এটি কোনো পাপ কাজ নয়। কিন্তু তারপরও আপনি যদি দোষী বোধ করেন, তাহলে আপনার পাপের প্রায়শ্চিত্ত করার সর্বোত্তম উপায় হল শিবলিঙ্গ স্থাপন করা এবং ভক্তি সহকারে তার পূজা করা। কার্তিক এই শিবলিঙ্গগুলি মা পার্বতী এবং অনন্য সমস্ত দেবতাদের উপস্থিতিতে যথাযথ আচার অনুষ্ঠানের সাথে তিনটি ভিন্ন স্থানে স্থাপন করেছিলেন। স্তম্ভেশ্বর হল তিনটি মন্দিরের মধ্যে একটি, যেখানে এই শিবলিঙ্গগুলি প্রতিষ্ঠিত করা হয়েছিল। বন্ধুরা, কমেন্টে হর হর মহাদেব লিখবেন এবং ভারতের বিভিন্ন মন্দির সম্বন্ধে ভিডিও দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।